এই লাল ভাই, আমি এখন TIKTOK করুম, সুন্দর করে ভিডিও করিস।
কোনো টেনশন নাই, আমি ভিডিও করলেই ভিডিও মার্কেট চিচিং ফাঁক।
আমার মন মজাইয়া রে দিল মজাইয়া বিলকিস দিবসের সাথে যায়।
শুধু তাই না স্যার, নেপালতে যে দুইটা মাল আইছিল ওরও ভাই গেছে তিন ফোঁটা ওলা প্রো ম্যাক্স নিয়া।
তো গাইস আজকে ভিডিও অনেক বেশি মজার হতে চলেছে। আজকে ভিডিও পুরো অন্যরকম একটা ভিডিও, তো শুরু থেকে শেষ পর্যন্ত একটু মিস করেন না।
এই হলুদ টাপলা, এইদিকে আসো, ফোন নিয়ে যাও। আর সবাই রেডি থাকো, একটু পরে একজন একজন করে আসবা।
ভাই আঙ্গো যে মোবাইল দিলেন, হেডফোন আর চার্জার দিবেন না? কি বাদের ফোন দিছেন, ফোনের লগে চার্জার নাই।
আচ্ছা তাহলে তুই নিবি না, যা তেলে সিটে যাবো, আইফোন নেওয়া লাগবে না তোর।
আরে ভাই দেন দেন, একটু দুষ্টামি করলাম, চার্জার আর লাগবো না।
এই দিবস, এবার তুই আয়া নিয়ে যা।
ভাই ফোন যে দিতেছেন, ফোনের ভিতর কি মাল মশলা আছে নাকি? হেডশট লাগবো তো নি ঠিক মতন, আর কালেকশন টালেকশন কিছু আছে নি এটার ভিতর?
গায়নার থেকে যা দিছে নিলে নে, নাইলে বাগেন থেকে।
আরে মিয়া দেন দেন, এরকম ফোন কত চালাইছি।
এই বিলকিস, এবার তুমি এইদিকে আসো।
ভাইয়া, এখানে কি গোলাপি কালারের কোনো ফোন নাই? গোলাপি কালার থাকলে আমাকে গোলাপিটা দেন।
এত কালার ফালার এখানে হইব না, নিলে নাও নাইলে বাগো।
আচ্ছা ঠিক আছে, দেন দেন।
এই টিপু, এবার তুই ফোন নিয়ে যা।
আচ্ছা ভাই, এই যে আইফোনগুলো আমাদের দিতাছেন, এগুলোর মধ্যে কি নাম্বার টাম্বার আছে নাকি? মানে ফ্রি ফায়ারের সুন্দরী মেয়েদের নাম্বার কালেকশন আছে?
তোদের কি এটাতে কালেকশনের দোকান মনে হয়? যা, তোর ফোন নেওয়া লাগবো না।
আরে মিয়া চেতেন কে, দেন দেন, নাম্বার লাগবো না।
এই লাল ভাই, তাড়াতাড়ি আয়, ফোন দেয়া যা।
ভাই এই ফোনগুলো কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট? আর এটা দিয়া কি TIKTOK করন যাইবো?
তোর যা মনে চায় তাই করিস, ধর।
ওকে ভাই, thank you so much.
A few moments later.
তো বাচ্চারা, এই ফোনগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে যাতে তোমরা তোমাদের খেলার স্কিল বাড়াতে পারো আর ফ্রি ফায়ার স্কুলের মান যাতে উজ্জ্বল করতে পারো, এর জন্য তোমাদেরকে আইফোন 13 ম্যাক্স দেওয়া হয়েছে। আর এই ফোনগুলো তোমরা সাবধানে রাখবা। ওকে, গেলাম তাহলে আমি এখন।
1 hour later.
তো বাচ্চারা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য একটি দুঃখের সংবাদ আছে। আমাদের এই ফ্রি ফায়ার স্কুলের সবাইকে আইফোন 13 প্রো ম্যাক্স দেওয়ার পর আমাদের স্কুলের ম্যাডাম ও টিচাররা আইফোন 13 প্রো নিয়ে ভাগছে। এটি একটি দুঃখজনক ব্যাপার।
স্যার ম্যাডামরা বাইকে গেছে? মানে আমাকে নতুন ম্যাডামও কি আইফোন নিয়ে বাইকে গেছে গা?
না, নতুন ম্যাডাম আর বাংলা স্যার যায় নাই, আর বাকি সব স্যার ম্যাডামরা আইফোন নিয়ে ভাগছে।
স্যার শুধু ম্যাডাম আর স্যারেরা বাগে নাই, দেন আমাদের ক্লাসের অর্ধেক স্টুডেন্ট তিন ফোঁটা হলো প্রো ম্যাক্স পাওয়ার পর গেছে। শুধু তাই না স্যার, নেপালতে যে দুইটা মাল আইছিল ওরও ভাই গেছে তিন ফোঁটা হলো প্রো ম্যাক্স নিয়া।
হায়রে কি একটা অবস্থা, এখন আমাদের স্কুলের কি হবে? কত স্বপ্ন ছিল আমাদের, জানি না ফ্রি ফায়ার স্কুল আর কতদিন টিকবে।
স্যার আপনার কোনো টেনশন নাই, বিলকিস যতদিন আছে আমি স্কুল ছেড়ে যাইতাছি না। না মানে আপনি যতদিন আছেন ততদিন আমি স্কুল ছেড়ে যাইতাছি না স্যার।
আচ্ছা বাচ্চারা থাকো তোমরা, আমরা একটি মিটিং করব, তোমরা ক্লাসে থাকো।
A few moments later.
ইয়ো বন্ধু, আমি এখন TikTok করুম, লাল ভাই সুন্দর করে ক্যামেরাটা ধরিস।
আচ্ছা বন্ধু, তুই কোনো টেনশন করিস না, এমন ভিডিও করুম তুই ছাড়লেই বাইরা।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
নোয়াখালী বেগমগঞ্জে গৃহবধূকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনায় ৩ মামলার প্রধান আসামি দেলোয়ার হোসেনের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
এই লাল ভাই, আমি এখন TikTok করুম, সুন্দর করে ভিডিও করিস।
আচ্ছা ঠিক আছে, আমি কইরা দিমুনে। আমারে কলম একটা উইকিলি দিতে হইব।
এই যে বিলকিস, এইদিকে আসো, তুমি আর আমি মিলে কাপড় TikTok বানাবো।
ইস, ঢং দেখালে আর বাঁচি না। আইতেছি আইতেছি।
Ready steady go.
আমি মেসের খোয়া, তুমি বারুদ। আমি মেসের খোয়া, তুমি বারুদ। আমাকে ছুঁয়ো না, জ্বলে উঠবা। লাল ভাই, এবার আমরা একটা ঝাঁকানাকা TikTok করুম, ভালো একটা গান লাগা।
ওকে সমস্যা নাই, কর কর।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এরকম যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো কতই না ভালো হতো।
আমি একটা TikTok করুম, আমার ভিডিওটা একটু ভালো মতন রেকর্ড করিস। কোনো টেনশন নাই, আমি ভিডিও করলেই ভিডিও মার্কেট চিচিং ফাক।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
এই লাল ভাই, আমি একটা TikTok করুম, ভালো মতো ভিডিও করবি, নাহলে কানের নিচে একটা খাবি। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া বিলকিস দিবসের সাথে যায়। ও বিলকিস ও।
এই বেটা তোরা কি শুরু করে এইছস ক্লাসের মধ্যে? তোদের কি TikTok করার লেগে এই স্কুলে রাখছি না? এখন তো মনে হইতাছে এই স্কুলটা বন্ধ করে দিতে হইব।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আপনাদের একটা জিনিস দেখাইতেছি। তো দেখেন এই যে আমরা ভিডিও এডিটিংগুলো করি, তো এই এডিটগুলো দেখেন আমার করতে কত সময় লাগে। এখানে দেখেন কতগুলা সাউন্ড ইফেক্ট, কতগুলা ভয়েস, কতগুলা ফাইল, মানে অনেকগুলা ক্লিপ এখানে অ্যাড করে তারপরে একটা ভিডিও বানাতে হয়। আর এখানে সাউন্ড ইফেক্ট দেখছেন কত সাউন্ড ইফেক্ট অ্যাড করা লাগছে। তো এগুলো করতে হিউজ টাইম লাগে, আর যার কারণে গাইস আমার একটা ভিডিও আসতে 7-8 দিন সময় লেগে যায়। আপনারা অনেকেই কমেন্ট করেন তাই তাড়াতাড়ি ভিডিও দেওয়ার জন্য। তো আসলে গাইস এটা অনেক কঠিন একটা প্রসেস, যার কারণে অনেক দেরি হয়। আর গাইস এত কষ্ট করার পর আপনারা এখন সাবস্ক্রাইব করেন না, ইদানিং আমার সাবস্ক্রাইব একবার কমে গেছে, সাবস্ক্রাইব বাড়তেছেই না। তো সবাই গাইস সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর গাইস এরকম ভিডিও যদি আপনারা দেখছেন তাহলে আমার ইউটিউবে আরো ঘুরে আসেন, দেখেন ওইখানে আরো অনেক ভিডিও পাবেন। তো গাইস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।